দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে যে আপনাদের সুপরিচিত ছোট জুয়েল ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। জুয়েল ভাই, এ দুটো কি ভাই?
ভাই ওই দুইটাই আপনার মেয়ে বাচ্চা ভাই।
এ দুটো মেয়ে বাচ্চা।
জি, মাটা একদম মার্বেল চোখের, একটা বাচ্চাও আসছে আপনার মার্বেল চোখের, বিটলের, এক কথা বিটলের।
হ্যাঁ, এই এই মাসা মাসা সেট।
জি জি জি।
প্রিয় দর্শক, আমরা গত প্রতিবেদনে কিন্তু আপনাদেরকে মাছ সেট দেখাতে পারিনি, আজকে দুটো মাছ সেট আছে, তাই না?
না, গত রবিবারে দেখা দুইটা মা সেট আছে, আর একটা আকর্ষণীয় মা সেট আছে ভাই।
আচ্ছা, এই একটা মাছ সেট। ভাই, এই মায়ের বয়স কত হয়েছে?
মায়ের বয়স আপনার নতুন চার দাঁত বয়স।
নতুন চার দাঁত।
জি, সবে মাত্র একদম চেংরা বর্তমান।
আর এই বাচ্চার বয়স কত হয়েছে?
বাচ্চার বয়স আপনার মাসখানিক হবে।
মাসখানিক হবে।
জি জি ভাই।
জুয়েল ভাই, এই মা আর দুইটা মেয়ে বাচ্চা এই সহ এই সেটটা কত দাম নেবেন?
জি জি জি। হ্যাঁ, এই সেটটার দাম পড়বে একদম ছাব্বিশ হাজার টাকা ভাই।
একদম ছাব্বিশ হাজার, ডেলিভারি বিকাশ সহ, মানে আপনি পৌঁছায় দেবেন।
জি জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এই দেখেন ছাব্বিশ হাজার টাকায় তিনটে মেয়ে ছাগল, মানে দুইটা, এই যে চার দাঁত চ্যাংড়া, ছাগলটাও চ্যাংড়া আছে।
জি জি জি। তিনটা মেয়ে ছাগল দেন, সবে মাত্র চার দাঁত বয়স। এই দেখেন, এই দেখেন। জি ভাই, বাচ্চা দুটাও সুন্দর দেখেন, একদম মার্বেল চোখে
এই যে নিয়েন, যদি কারো পছন্দ হয়, যদি কারো পছন্দ হয় তাহলে নিয়েন, এই মাছ সেটটা নিয়েন, সুন্দর হবে।
ভাই।
কি এগুলা?
দুইটা বাচ্চা সহ একটা মা ছাগল ভাই।
দুইটে বাচ্চা সহ এই যে একটা মা ছাগল।
ভাই বাচ্চাগুলা যে কত বড় বড়, আপনি মানে না দেখালে বুঝতে পারবেন না।
একটু বাচ্চাগুলো তুলেন দেখি, ধরেন।
হ্যাঁ, বাচ্চাগুলা তুলে দেখেন,
এই দেখেন অনেক বড় বড় দুটো বাচ্চা।
এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে খাসির বাচ্চা ভাই।
এটা খাসি, এই যে এটা হচ্ছে খাসির বাচ্চা।
এই বাচ্চাগুলা, এই বাচ্চা, জি জি, এই বাচ্চাগুলো আলাদাভাবে বিক্রি করলে আপনার বর্তমান বাজারে, বর্তমান বাজারে আপনার হচ্ছে সতেরো আঠারো হাজার টাকা বিক্রি হবে।
এই দেখেন এটা হচ্ছে খাসির বাচ্চা, আর ওইটা মেয়ে বাচ্চা, আর ওইটা হচ্ছে মা।
জি, এটা মেয়ে বাচ্চা ভাই। এই দেখেন, এই মেয়ে বাচ্চা দেখেন, মায়ের বয়স চার দাঁত ভাই।
মায়ের বয়স কত হয়েছে? চার দাঁত। তার বাচ্চার বয়স
জি জি, বাচ্চার বয়স এগুলা মোটামুটি দুই মাসের মতো। এই দেখেন, একবারে চার দাঁত বয়স।
ভাই? আচ্ছা, এই যে দাম কত রাখবেন?
আর মায়ের হাইট আছে বত্রিশ তেত্রিশ হাইট আছে ভাই।
দাম কত রাখবেন?
এই বাচ্চা সহ মা ছাগল আলাদাভাবে বলে দিই, আবার মাকে আবার বিশ দিন হচ্ছে পাঁঠা দেওয়া আছে ভাই, বিশ দিন হচ্ছে পাঁঠা দেওয়া আছে।
হ্যাঁ বলেন। পাঁঠা দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মাছ মাটা দাম পড়বে আলাদাভাবে যদি কেউ নেয়, এই মাটার দাম পড়বে আপনার তেইশ হাজার টাকা।
হ্যাঁ, তেইশ হাজার।
জি, আর এই একটা খাসির বাচ্চা, একটা মেয়ে বাচ্চা, এই দুইটা যদি আলাদাভাবে কেউ নেয়, এই দুইটার দাম পড়বে আপনার আঠাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আঠাশ হাজার।
আর একসঙ্গে নিলে, একসঙ্গে নিলে কোনো দরদাম করা যাবে না, একদম পঁয়তাল্লিশ।
একসঙ্গে নিলে একদম পঁয়তাল্লিশ।
জি ভাই, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দেবেন।
এই দেখেন মাজা পর্যন্ত উঠে গেছে ছাগলটা
আচ্ছা ঠিক আছে। জুয়েল ভাই, এটা কি ধরছেন?
ভাই। এটা একটা প্যাকেজ ধরছি ভাই।
এটা একটা প্যাকেজ না?
জি,
একবারে কি পাঠা সহ সবই গোল্ডেন কালার?
সবই গোল্ডেন কালার বা চকলেট কালার বলতে পারে বা খয়েরি কালার বলতে পারে।
আচ্ছা, খয়েরি কালার বলতে পারে, কলিজা কালার, সুন্দর কলিজা কালার, একেবারে সুন্দর করে ধরেন, লড়াচড়া খুব কম করাবেন, হ্যাঁ, যেন আমি ভালো করে দেখাতে পারি।
জি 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 জি।
আচ্ছা, প্রিয় দর্শক, এই চারটে দেখেন একই কালারের পাঁঠা এবং তিনটে মেয়ে বাচ্চা সহ সব একই কালারের।
একই কালার, একদম কালার ম্যাচিং।
এইভাবে যদি আপনারা প্যাকেজে ছাগল কিনেন তাহলে দেখা যাচ্ছে কম টাকায় আপনার বাসায় একটা একবার পুরো খামার হয়ে গেল। এই হচ্ছে বিষয়।
জি ভাই, এবং সবগুলাই আপনার হচ্ছে তোতাপুরির মধ্যে।
হুম, এই তো এই হচ্ছে বিষয়। সবগুলাই মানে একেবারে পাঁঠার থেকে শুরু করে সবগুলাই একই কালার। ভাই আমরা একটু একটা একটা করে দেখাই ভাই।
জি ভাই, জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন ওর হাতে, এটাই দেখাই আগে। হ্যাঁ, এই যে এই একটা মেয়ে বাচ্চা, এই দেখেন মেয়ে বাচ্চার গেট আপটা দেখেন শরীরের।
জি, একটা মেয়ে বাচ্চা ভাই।
এই যে বয়স কি হয়েছে ভাই এটা?
এগুলার বয়স আপনার মোটামুটি সাড়ে তিন মাস প্লাস বা সাড়ে তিন মাসের মতো।
সাড়ে তিন মাস প্লাস, সাড়ে তিন মাসের মতো। যাই হোক, এটা দিয়ে দেন।
জি জি
এই যে এই একটা মেয়ে বাচ্চা গেল, এই যে এই আর একটা মেয়ে বাচ্চা, এই দেখেন বাচ্চাও বাচ্চা একেবারে
জি, দেখেন স্যাগুলা, দেখেন বাচ্চাগুলা, এগুলা বাচ্চা, হ্যাঁ এগুলা প্যাকেজ কেনার আগে বাচ্চাগুলা ভালোভাবে দেখবেন, যারা প্যাকেজ নেবেন ভালোভাবে দেখবেন যে বাচ্চাগুলো কেমন কোয়ালিটির, আলাদা কিনতে গেলে কয় টাকা করে পড়বে।
দেখে নেবেন। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আচ্ছা এটাও দিয়ে দেন। এই আরেকটা, এই দেখেন
এবং
ভাই, এগুলো সব মেয়ে বাচ্চাগুলো একই বয়স না?
জি জি তিন মাস থেকে সাড়ে তিন মাসের মধ্যে।
আচ্ছা, এই তিনটে গেল মেয়ে বাচ্চা।
জি জি
আচ্ছা দিয়ে দেন মেয়ে বাচ্চাটা। আর এই যে এটা হচ্ছে পাঁঠা।
জি ভাই,
ভাই পাঁঠার বয়স কেমন হয়েছে?
পাঁঠার বয়স আপনার মোটামুটি পাঁচ মাস প্লাস।
পাঁঠার বয়স পাঁচ মাস প্লাস, তাই না?
জি জি ভাই, জি ভাই, এটা সেম কালার।
আচ্ছা ভাই একটু ওপারে ঘুরে দেন তো, Same colour.
জি দেখেন
এই যে
সেম কালার। এই পাঁঠাটা আলাদাভাবে কিনতে গেলে আপনার বিশ বাইশ হাজার টাকা লাগবে
আচ্ছা নেন, সবগুলো একসাথে নেন।
ভাই।
তাহলে এই প্যাকেজটা এ যদি কোনো খরিদ্দার অনলাইনে অর্ডার করে তাহলে কত দাম রাখবেন?
জি ভাইজান, এই প্যাকেজটার আপনার চার তিনটা মেয়ে বাচ্চার একটা পাঁঠা সহ এই প্যাকেজটার দাম আসবে একই দাম, কোনো দরদাম করা যাবে না।
হুম,
আগেও বলছি আবারও বলতেছি, এখন কোনো দরদাম করা যাবে না, একই দাম বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার।
জি, এই প্যাকেজটা নিলে পার পিস দুই হাজার টাকা করে অনলাইনে যারা ছাগল কিনবেন পার পিস দুই হাজার টাকা করে অ্যাডভান্স করতে হবে।
হুম
সে যেহেতু এটা চারটা আছে আট হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি চুয়াল্লিশ হাজার টাকা আপনি সুস্থ সবল বাস স্ট্যান্ডে বোঝায় নিয়ে সুপারভাইজারের হাতে দিয়ে দিবেন।
হুম আচ্ছা, এই হচ্ছে নিয়ম, তাই না?
এটা হচ্ছে নিয়ম। আর এর বিপরীতে যদি কেউ নিতে চান তাহলে সেই সুযোগটা হচ্ছে বাসায় এসে নিয়ে যেতে হবে ভাই।
বাসায় এসে নিয়ে যেতে হবে নিজ নিজ খরচে।
তাছাড়া অর্ডার মানে অনলাইনে অনলাইনে আপনার হচ্ছে অ্যাডভান্স ছাড়া মাল পাঠাবো না ভাই। ভাই এটা আরেকটা প্যাকেজ ভাই।
এটা কি ধরছেন? আরেকটা প্যাকেজ।
জি, এখানেও তিনটা মেয়ে বাচ্চা একটা পাঁঠা।
এবার কয়টা দিচ্ছেন? তিনটে মেয়ে বাচ্চা একটা পাঁঠা।
জি জি জি, ওইটা পাঁঠা ভাই।
এই এইটা পাঁঠা, পাঁঠাটা তো একেবারে প্রিন্টের পাঁঠা। আর এই তিনটে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, একদম প্রিন্টের এই তিনটা মেয়ে বাচ্চা, এর মধ্যে মাঝখানের এটা হচ্ছে বিটল জাতের, আর এই দুইটা আপনার তোতাপুরি।
হ্যাঁ হ্যাঁ
দেখেন বলা লাগবে না, আপনি দর্শকরাই বলবে যে এটা কি।
আচ্ছা আমরা একটা একটা করে দেখাই। ওই তিনটে দিয়ে দেন, হাতে দিয়ে দেন।
জি ইনশাল্লাহ।
এই যে এই একটা মেয়ে বাচ্চা, এই যে নাক কান মুখ, আপনারা সব সময় নাক কান মুখ গায়ের গতর এগুলো মনে করেন সব সময় দেখবেন।
এই দেখেন মেয়ে বাচ্চা, এক নম্বর মেয়ে বাচ্চা, দেখেন শর্ট ফেস এক। জি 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 জি
এই দেখ, এই একটা মানে ছোট্ট ছোট্ট বাচ্চা দিয়ে ছোট্ট একটা সুন্দর প্যাকেজ, ফাইন।
দেখেন এই একটা বাচ্চা, হ্যাঁ ছোট্ট একটা সুন্দর প্যাকেজ ভাই।
হ্যাঁ এই যে, আচ্ছা এটা দিয়ে দেন। এই যে একটা মেয়ে বাচ্চা গেল, এরই বোন এটা আবার, এই দেখেন একই মায়ের একই সাতটা।
জি এরই বোন ভাই, হ্যাঁ দেখেন একদম শর্ট ফেস। এর আবার এর আবার কিন্তু আরেকটা গুণ আছে ভাই, এ কিন্তু মাঝে মধ্যে জিবলা বের করে থাকে না।
এই যে হুম, যাই হোক, এই যে এই দুটো গেল মেয়ে বাচ্চা।
জি এটা এটা পুরা ব্ল্যাক কালার এবং ওদের চাইতে একটু লম্বা লম্বা চড়া আছে।
এইটা আবার একটা পুরা ব্ল্যাক কালার, এই যে লম্বা, একটু সোজা করেন এদিকে, এই দেখেন, এই এই হচ্ছে তিনটে মেয়ে, এই তিনটে মেয়ে বাচ্চা।
এই দেখেন ওদের চাইতে লম্বা চড়া আছে। তিন, জি এই তিনটা মেয়ে বাচ্চা।
আচ্ছা দিয়ে দেন। আর এই যে পাঁঠা, পাঁঠাটা কিন্তু প্রিন্টের পাঁঠা, এই যে হুম, এই যে এই একটা পাঁঠা, পাঁঠাটা একবারে প্রিন্টের পাঁঠা।
আর এটা পাঁঠাটা প্রিন্টের, সুন্দর প্রিন্ট আছে ভাই, দুই পাশে দেখা দি পাঁঠা।
এই যে ধরে রাখেন আপনি লুক করে, এই যে নাক কান মুখ আমি সুন্দর করে দেখা দিই, এই দেখেন নাক কান মুখ।
জি ভাই।
আর এই যে, আচ্ছা সবগুলো এক জায়গাতে নেন। এই এই প্যাকেজটার দাম কত রাখবেন কন?
ভাই এই প্যাকেজটার কোনো দরদাম করা যাবে না ভাই, না কোনো দরদাম করা যাবে না, একদম আটত্রিশ হাজার টাকা।
কোনো দরদাম? হ্যাঁ কন।
আবারও বলে দিই, চার দুকোনো আট হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আটত্রিশ হাজার মধ্যে, আর বাদ বাকি তিরিশ হাজার টাকা নিকটতম বাস স্ট্যান্ডে পৌঁছা পরে ছাগলগুলো সুস্থ সবল বুঝে নিয়ে টাকা দিয়ে দেবে বাসের সুপারভাইজারের হাত।
হ্যাঁ বাসের সুপারভাইজারের কাছে।
জি এটাই কিন্তু নিয়ম ভাই।
এ দেখেন আপনারা অনেকেই হুম
আর যারা জানে, যারা ইতিপূর্বে নিছে তারা কিন্তু সম্পূর্ণটাই দিয়ে দেয়, ঠিক আছে?
আচ্ছা আপনারা অনেকেই cash on delivery cash on delivery করেন।
হ্যাঁ হ্যাঁ
তো ক্যাশ অন ডেলিভারির মতোই সিস্টেম, আপনি প্রত্যেকটা ছাগল প্রতি দুই হাজার টাকা করে দিয়ে দেবেন, আর বাদ বাকি টাকা আপনি সুপারভাইজারের কাছ থেকে সুস্থ সবল ছাগল বুঝে নিয়ে আপনি বাদ বাকি টাকা দিয়ে দেবেন।
হুম জি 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 ভাই।
এই হচ্ছে সিস্টেম, তাই না ভাই? আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই এইটা আরেকটা প্যাকেজ ভাই।
এটা আরেকটা প্যাকেজ, এই দেখেন এই একটা প্যাকেজ, মানে পাঁঠার কালার আর এই যে এই ছাগলের কালার এক।
জি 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 জি
ঘটনা হচ্ছে যে আমরা প্রথমে যে প্যাকেজটা দেখাইছি সেই প্যাকেজের সাথে এই পাঁঠাটা ছিল একই রকম কালারের, তাই না?
জি জি হ্যাঁ না এই একটা পাটা দিয়ে দুইটা প্যাকেজ।
চারটে মেয়ে। আচ্ছা এই তো এই এই পাঁঠার সাথে তিনটে মেয়ে ছাগল ছিল একই রকম কালারের পাঁঠা সহ চারটে।
জি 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 জি
এই প্যাকেজ একটা দেখাইছি, এখন ওই পাঁঠা দিয়েই আমরা এই একটা প্যাকেজ দেখাচ্ছি।
জি জি ভাই
এখন আপনি যদি ইচ্ছা করেন যে আমি ওই কালার ম্যাচিং ওই প্যাকেজ নিব, নিতে পারবেন।
হ্যাঁ
এই প্যাকেজ নিতে নেন, নিতে পারবেন। এই প্যাকেজের দাম একরকম, ওই প্যাকেজের দাম এক আরেক রকম।
নিতে পারবেন। জি জি ভাই আজকে একদম একবারে সর্বনিম্ন দামে কোনো প্যাকেজের দর দাম করা যাবে না ভাই।
ভাই এই তিনটে মেয়ে বাচ্চা, আচ্ছা এই এই তিনটে মেয়ে বাচ্চা আর এটা পাঁঠা।
জি এই তিনটা মেয়ে বাচ্চা, এটা পাঁঠার বাচ্চা।
আচ্ছা আমরা তো পাঁঠাটা এর আগে একবার দেখাইছি, এখনো দেখালাম।
জি
এই যে সুন্দর, হ্যাঁ এই যে পাঁঠা, আমরা মেয়ে বাচ্চাগুলো একটু দেখাই একটা একটা করে।
জি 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 ভাই জি এ একটা মেয়ে বাচ্চা, এ বাচ্চাটার বয়স আপনার তিন মাস ভাই।
এই একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে? তিন মাস। এই দেখেন এই পাঁঠার সাথে এই মেয়ে বাচ্চা একটা গেল, হ্যাঁ
জি জি একটা, এ একটা আছে আপনার বাদামি কালার,
একবারে এই যে মানে ঘিয়া কালার, এই যে
ঘিয়া কালার। এই দেখেন বাচ্চাগুলো লম্বা চড়া দেখছেন?
এই একটা মেয়ে বাচ্চা। আচ্ছা এটাও দিয়ে দেন, একই কালার।
জি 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 এটা দুই পাশে একই কালার। জি
এই যে এই বাচ্চাটা অনেক সুন্দর, এই যে এবং কালার টালার দিয়ে একবারে অনেক সুন্দর।
দেখেন এক একেবারে ভিআইপি একটা বাচ্চা ভাই।
এই হচ্ছে তিনটে মেয়ে বাচ্চা আর এই এক পাঁঠা।
জি জি
ধরেন এভাবে ধরেন ভাই, এই প্যাকেজটা কত দাম রাখবেন কন?
জি ভাই। ভাই এই প্যাকেজটার আপনার দাম আসবে, কোনো দরদাম করা যাবে না, একই দাম, চারটা ছাগল, তিনটা মেয়ে বাচ্চা, একটা পাঁঠার বাচ্চা দিয়ে একদম আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, চারটে ছাগল, হ্যাঁ, একদম আটচল্লিশ হাজার।
জি,
এই যে দেখেন, নিয়েন, এই যে সুন্দর, এই মেয়ে বাচ্চাগুলাও সুন্দর, পাঁঠাটাও সুন্দর।
একই দাম আটচল্লিশ হাজার টাকা। জি জি
এই প্যাকেজটা নিতে পারেন, নির্দ্বিধায় নিতে পারেন।
ভাই, এটা বিটলের একটা খাসির বাচ্চা ভাই।
কি ভাই এটা? এই দেখেন নাক কান মুখ, আর একবারে এই যে নেজ থেকে মাথা পর্যন্ত সুন্দর, দেখেন
জি জি, এটা আবার একটু হরিয়ানার সংমিশ্রণও আছে ভাই, কারণ যারা যারা ছাগল পুষে ভাই, বিটল এবং হরিয়ানা সম্বন্ধে তাদেরকে বলতে হবে না।
সংমিশ্রণ আছে, মানে বিটল হরিয়ানার, হ্যাঁ বলতে হবে না।
তোতাপুরি হচ্ছে শখের জিনিস, আর সর্বোচ্চ বড় গোশ বলেন এগুলো হচ্ছে বিটল এবং হরিয়ানা।
আচ্ছা, এটার বয়স কত হয়েছে?
এটার বয়স আপনার মোটামুটি চার মাসের মতো ভাই।
চার মাসের মতো।
জি, দুই চার দিন কম হবে, চার মাসের উপরে হবে না, নিচে হবে ভাই।
দাম কত রাখবেন কন? কত রাখবেন?
এটার দরদাম বলতে এক দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দেবেন। ঠিক। এটা কি?
এটা একটা খাসির বাচ্চা ভাই।
এটা একটা খাসির বাচ্চা।
জি, এগুলো এগুলা হচ্ছে রাজস্থানী বাঘাতোতা, আর এর বয়সটা হচ্ছে আপনার সাড়ে চার মাস প্লাস পাঁচ মাসের মতো বয়স ভাই, বড় সড়ো বাচ্চা।
বয়স কি হয়েছে স্যার? হ্যাঁ, দাম দাম কত রাখবেন?
জি, এ বাচ্চাটা দর দাম বলতে এক দাম আসবে আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার, ডেলিভারি বিকাশ সহ।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
এই যে নাক কান মুখ এবং টোটাল বডি দেখা দিলাম।
জি, একদম সব দিকে পুরাটাই একই প্রিন্টের ভাই।
ঠিক আছে।
ভাই এটাও একটা খাসির বাচ্চা ভাই।
এটা কি ভাই? খাসির বাচ্চা। এই যে দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল বডি, এখনো যাওয়ার কাটতেছে।
জি, খাওয়া দাওয়া দেখছেন ভাই? হ্যাঁ, যাওয়ার কাটতেছে।
ভাই এটার বয়স কত?
এটার বয়সও আপনার ওই সাড়ে চার মাসের মতো ভাই।
সাড়ে চার মাসের মতো।
জি ভাই, এটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস সতেরো হাজার টাকা।
এটার দাম কত রাখবেন? এটা ফিক্সড প্রাইস সতেরো হাজার, ডেলিভারি বিকাশের মধ্যে।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
তো এই তো ছিল আজকে নাকি? তো প্রিয় দর্শক, এই ভিডিওর যে ছাগলটাই আপনার পছন্দ হোক, খালি স্ক্রিনশট দিয়ে এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট হয়ে আপনারা এখান থেকে ছাগল কিনতে পারবেন।
জি বড় ভাই,
আর যদি আপনি মনে করেন আমি ভিডিও কলে এই ছাগলগুলো আবার দেখবো, একবার না দশবার আপনি জুয়েল ভাইকে বললে জুয়েল ভাই দেখা দিবেন।
একবার না দশ বার দেখা দেব।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি।